আমাদের প্রিয় মসজিদ, আমাদের মাদ্রাসা, এতিমখানা। এখন ছুটির সময় সবাই চলে গেছে, একজন মাত্র ছেলে আছে। সামনে একটু ফাঁকা জায়গা ছিল কোরআনের হাফিজদের খেলার জন্য, শিশু কিশোরদের খেলার জন্য। সে জায়গাটা ভরাট করা হয়েছে, ক্ষেত ছিল আর কি, মাঠ, ধানের ক্ষেত, এখন সমান হয়ে গেছে চারদিকে। বেশ ভালো হয়েছে ওদের খেলাধুলার জন্য। ওপাশে ওদের বাথরুম, আর এটা পুরোটা থাকার জায়গা, থাকা, পড়াশোনা। ছুটির জন্য বোধ হয় একেবারে ফাঁকা লাগছে, চুপচাপ। যাদের আত্মীয় স্বজন আছে তাদের আত্মীয় স্বজনের কাছে গেছে বাচ্চারা, যাদের নেই তারা কোথাও না কোথাও কারো না কারো কাছে গেছে ছুটির সময়। আকাশে বিশাল একটা চাঁদ উঠেছে গাছের মাথায়, এত বড় চাঁদ, প্রায় সূর্যের মতো দেখতে।